Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা Ray Martin test পেপারের একশো উননব্বই পেজের বারো নম্বর যে স্কুলটা আছে, মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়, তার যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র যেটি আছে সেটা আমরা সলিউশন করবো। বলেছে এসটিপিতে দুই দশমিক দুই চার লিটার সিও টু এর ভর কত? তাহলে এটার ভর কত হবে? দুই দশমিক দুই চার বলেছে, তাহলে আমরা বাইশ দশমিক চার লিটারের ইয়ে জানি কত হচ্ছে চুয়াল্লিশ। তাহলে এখানে কি হচ্ছে, আমরা এটা দশ দিয়ে ভাগ করেছি, তাহলে এখানে চুয়াল্লিশকে দশ দিয়ে ভাগ করলে কত আসবে? এটা ফোর পয়েন্ট ফোর গ্রাম। তাপ পরিবহনের জন্য দায়ী হলো পদার্থের কি হচ্ছে, পদার্থের মুক্ত ইলেকট্রন কণা। রোধের শ্রেণী সমাবেশ যে রাসায়নিক ধ্রুবক সেটা কোনটা? সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা। কোনো পরিবাহীর মধ্য দিয়ে এক মিনিটে ষাট কুলম্ব তড়িৎ আধান প্রবাহিত হয়, কোনো পরিবাহীর মধ্যে এক মিনিটে ষাট কুলম্ব তড়িৎ আধান প্রবাহিত হলে প্রবাহ মাত্রা কত হয়? প্রবাহ মাত্রা হয় আমার এখানে এক অ্যাম্পিয়ার। প্রদত্ত কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষণ? এখানে তীব্র তড়িৎ বিশ্লেষণ কোনটা বলতে পারি আমরা? এখানে তীব্র তড়িৎ বিশ্লেষণ হচ্ছে C H three C double N A. কালাজ্বরের শুদ্ধিতে কোন যৌগটির প্রয়োজন হয়? কালাজ্বরের শুদ্ধিতে ইউরিয়া প্রয়োজন হয়। ক্যালামাইন কোন ধাতুর আকরিক? এটা হচ্ছে জিঙ্ক। বলছে গ্যাসের আণবিক গুরুত্বে আণবিক গুরুত্ব তার বাষ্প ঘনত্বের অর্ধেক। এটা কি বলতে পারি? বাষ্প ঘনত্ব আণবিক গুরুত্ব, এটা M is equal to two D, এইটা। এটা কি হচ্ছে? বাষ্প ঘনত্ব হচ্ছে আণবিক গুরুত্বের অর্ধেক। গ্যাসের চাপ প্রসারণ গুণাঙ্কের মান কি হবে? ওয়ান বাই দুশো তিয়াত্তর প্রতি ডিগ্রি সেলসিয়াস, প্রতি পার ডিগ্রি সেলসিয়াস। তাপের সুপ্রবাহে একটি তরল পদার্থ উদাহরণ দাও, এটা হচ্ছে একটা পারদ বলতে পারি আমরা এটাকে। একটি ওহমীয় পরিবাহীর আইভি লেখচিত্রের এটি কেমন? আইভি লেখচিত্রের প্রকৃতি মূল বিন্দুগামী। কঠিনের ক্ষেত্রে কঠিনের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের একক কি? কঠিনের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের একক হচ্ছে পার ডিগ্রি সেলসিয়াস অথবা কি হচ্ছে পার ডিগ্রি কেলভিন।
লিখে দিলাম এটা পার ডিগ্রি সেন্টিগ্রেড অথবা ডিগ্রি পার ডিগ্রি কেলভিন। বৈদ্যুতিক মোটরের ঘূর্ণন কোন নীতি অনুযায়ী চলে? বৈদ্যুতিক মোটরের ঘূর্ণন কোন নীতি মেনে চলে? ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম। এর ফলে আমরা বলতে পারি ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম। তাপবিদ্যুৎ উৎপাদনের সময় কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি, তাপ শক্তি থেকে গতিশক্তি, গতিশক্তি থেকে বিদ্যুৎ শক্তি। তাহলে একসঙ্গে বলতে পারি তাপ শক্তি থেকে এটা রাসায়নিক শক্তি, মানে বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি থেকে তাপ বিদ্যুৎ উৎপাদনের কোন শক্তি থেকে তাপ দিয়ে কি হচ্ছে, আমরা রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি পাচ্ছি, সেখান থেকে গতি শক্তি পাচ্ছি, একটা মোটর চালাচ্ছি, আর মোটর চালাচ্ছি থেকে বিদ্যুৎ শক্তি পাচ্ছি। তাহলে রাসায়নিক শক্তি হচ্ছে শক্তি, সেখান থেকে তাপ শক্তি, সেখান থেকে মোটর ঘুরছে গতি শক্তি একটা পাচ্ছি, যান্ত্রিক শক্তি, সেখান থেকে কি হচ্ছে বিদ্যুৎ শক্তি। তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে বিজারণ ঘটে? ক্যাথোডে বিজারণ ঘটে। ওএইচ মাইনাস ও এনএ প্লাসের মধ্যে কোনটি অ্যানোডে মুক্ত হবে? ওলিয়ামের রাসায়নিক নাম ও সংকেত লেখো। ওলিয়ামের রাসায়নিক নাম হচ্ছে pyro sulphuric acid, pyro sulphuric acid বা H two S two O seven. Chili saltpetre কি? চিলি সলপিটার হচ্ছে N A N O three, sodium nitrate এর সাধারণ নাম। চালকোপাইরাইটের সংকেত কি আছে? C U F E S two, chalcopyrites. এটা বলতে পারি C U F E S two, এটা হচ্ছে চালকোপাইরাইটিস। যে বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন? নাইক্রোম ব্যবহার করা হচ্ছে নাইক্রোম তারের রোধাঙ্ক বেশি, এই নাইক্রোম তার ব্যবহার করা হচ্ছে এর রোধাঙ্ক বেশি হয় আর উৎপন্ন তাপের পরিমাণ বেশি। নাইক্রোম নাইক্রোম তারের গলনাঙ্ক খুব বেশি, তাই এটি উচ্চ তাপমাত্রায় কি হয় গলে যায় না। আর তিন নম্বর পয়েন্ট কি হবে, বায়ুর উচ্চ তাপমাত্রায় বায়ুর অক্সিজেনের সাথে কি হচ্ছে নাইক্রোম তার বিক্রিয়া করে না, ফলে ক্ষয় হয় না। তাহলে তিনটে হলো, একটা হলো এর রোধাঙ্ক বেশি, আর হচ্ছে আর একটা হলো কি এর উচ্চ তাপমাত্রা গলে যায় না, আর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না। ভাস্বর ল্যাম্প বা শক্তি সাশ্রয়কারী হিসেবে উপযুক্ত নয় কেন? ভাস্বর ল্যাম্প শক্তি সাশ্রয়কারী হিসেবে উপযুক্ত নয় কেন?
তাহলে তড়িৎ প্রবাহের যে তাপীয় ফল হয় সেটার উপর ভিত্তি করে ভাস্কর ল্যাম্পটা গঠিত হয়, তৈরি হয়। তাহলে বিদ্যুৎ সরবরাহ লাইনের সঙ্গে এই রূপ ল্যাম্প যুক্ত করলে কি হচ্ছে, ফিলামেন্টটা উত্তপ্ত হয়ে ভাস্কর আলো বিকিরণ করে। তাহলে এক্ষেত্রে ব্যয়িত শক্তির কি হয়, বেশিরভাগটাই তাপ শক্তি রূপে নষ্ট হয়, সেই জন্য ভাস্কর ল্যাম্প অনুপযুক্ত হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়কারী হিসাবে। তাহলে বর্তমানে আমরা কি ব্যবহার করি, বর্তমানে সিএফএল ল্যাম্প বা কম্প্যাক্ট ফ্লুরোসেন্ট ল্যাম্প বা এলইডি, লাইট এমিটিং ডায়োড, এগুলো ব্যবহার করি সাশ্রয়কারী হিসাবে। উচ্চ উষ্ণতায় ক্যালসিয়াম কার্বাইডের মধ্যে এন টু গ্যাস রান্না করলে কি ঘটবে, সমীকরণ লেখো। তো উষ্ণতায় কি করছি আমরা, ক্যালসিয়াম কার্বাইডের মধ্য দিয়ে যদি এন টু চালনা করি তাহলে কি হবে, C N C N plus carbon হবে। এটা হবে, এটাকে বলছি আমরা নাইট্রোজেন। এটা কত ডিগ্রি সেন্টিগ্রেড, প্রায় এগারোশো দশ ডিগ্রি সেন্টিগ্রেড এর উষ্ণতার উপর দিয়ে এন টু গ্যাস প্রবাহিত হচ্ছে। এটা হচ্ছে ধূসর কালো রঙের একটা মিশ্রণ, এটা সার হিসাবে ব্যবহার করা হয়। আচ্ছা, এবার কি বলেছে নেসলার বিকারক। নেসলার বিকারক কি হচ্ছে, এর সাহায্যে কোন গ্যাসকে শনাক্ত করা যায়? নেসলার নেসলার বিকারক হচ্ছে potassium mercuric iodide, K two H G I four, K two H G I four, এটা হচ্ছে নেসলার বিকারক। এর ক্ষারীয় দ্রবণকে বলা হচ্ছে, এটা হচ্ছে ক্ষারীয় বিকারক। কি করছে, অ্যামোনিয়ামের জলীয় দ্রবণ অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে তামাটে রং এর তামাটে রঙের উৎপন্ন। তাহলে এর সাহায্যে কোন গ্যাসকে শনাক্ত করা যাচ্ছে, অ্যামোনিয়াম অ্যামোনিয়ামের জলীয় দ্রবণ মানে সেখানে কি উৎপন্ন হচ্ছে, এনএইচ থ্রি গ্যাস। তাহলে এখানে বলতে পারি আমরা এনএইচ থ্রি গ্যাসকে শনাক্তকরণ করা হচ্ছে। অ্যালুমিনিয়াম ও কপার একটি করে আকরিকের নাম লেখো। অ্যালুমিনিয়াম আকরিক আমরা কি বলতে পারি, বক্সাইট। অ্যালুমিনিয়ামের আকরিক bauxite, L two O three two H two O, corundum বলতে পারি A L two O three, এটা বলা হচ্ছে কোরান্ডাম। ক্রায়োলাইট আছে। আচ্ছা, আর কি বলেছে, কপার। কপারে কি হবে, copper pyrites, copper pyrites, pyrites বা chalcopyrites, C U two S F E two S three. Copper glance, কপার গ্লান্স, সেখানে কি হচ্ছে সিউ টু এস, এগুলো হচ্ছে আকরিক। সমুদ্রগামী জাহাজের জাহাজে বা জলের নিচে থাকা জাহাজে লোহার পাইপে দ্রুত হারে মরচে পড়ে কেন? কারণ কি হচ্ছে, পাইপ লাইনে কি হচ্ছে লবণাক্ত জল এবং দ্রবীভূত অক্সিজেন উপস্থিতিতে কি হচ্ছে দ্রুত তৈরি রাসায়নিক বিক্রিয়া ঘটে, সেই কারণে কি হচ্ছে লবণাক্ত জলে থাকা ক্লোরাইড লবণটাও কি হচ্ছে লোহার অক্সিডেশন বাড়ায়, ফলে লোহার বিভিন্ন অংশে বিভব পার্থক্য তৈরি হয় বিভিন্ন দিয়ে মরিচা দ্রুত গঠন করে।